সবাই এক টার্গেট, এখন আর আর আগের দিন নাই।
উৎপাদন করা হয়, চাহিদার তুলনায় উৎপাদনটা বেশি হয়। এক্সপোর্ট করা যেত তাহলে হয়তো কিছুটা পরিমাণ।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানীর শ্যামবাজার ছাব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার। কত টাকা দরে এই মুহূর্তে পেঁয়াজের রসুনের বাজার যাচ্ছে তা সম্পর্কে জানবেন। সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো, আড়তদারের সঙ্গে কথা বলবো এবং যারা কৃষক এবং ক্রেতা সবার সঙ্গে কথা বলবো আজকের বাজার কেমন দরে যাচ্ছে, তারা কি অবস্থায় আছে সরাসরি। আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার মাতৃ ভান্ডারে, সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি জি ভালো আছি। একটু আজকে দেখছি আপনার প্রতিষ্ঠানের নাম বলবেন এবং
মেসার্স মাতৃভান্ডার, শ্যামবাজার, ঢাকা,
আচ্ছা আচ্ছা, আজকে আপনাদের আজকে তারিখটা বলবেন।
ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ
আচ্ছা, আজকে রোজ মঙ্গলবার। আজকে মঙ্গলবারে কি অবস্থা, বর্তমান বাজার কেমন যাচ্ছে?
রোজ মঙ্গলবার। বর্তমান বাজারের অবস্থা এলসি যদিও নাই, আছে টুকটাক এলসি, আমার ঢাকায় একটু কমই খাচ্ছে। আর বিশেষ করে পেঁয়াজের বাজারটা, হাটের বাজারটা পঁচিশশো থেকে ছাব্বিশশো আমার এখানে ছিল। কালকে আমরা মাল খুবই কম কিনাইছি, দেখেন ঘর খালি, একবার অল্প অল্প মাল আছে। বিশেষ করে এইসব মালের পর্তা আছে ছয় টাকা, আমরা বেচছি পাঁচ টাকা, এক টাকা দুই টাকা কেজি। এই যে কিছুদিন ধরে লস হচ্ছে, এক টাকা দুই টাকা কেজি লসই হচ্ছে, সেজন্য আমরা মালও খুব কম কিনাচ্ছি, কাস্টমারও কম, যে কখন এলসি আসবে কখন এলসি আসবে, এই জন্য কাস্টমারও কম, আমরাও মাল কম কিনাচ্ছি, মালেও লস হচ্ছে, এই হলো অবস্থা।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
জি জি জি, এটা ধরেন আপনার পাঁচ টাকা এরকম বিক্রি হবে, পাঁচ টাকা ছয় টাকা এরকম।
মানে মানে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পয়সা আজকে আর সর্বোচ্চ বাজার আমরা বেচলাম পঁয়ষট্টি সাতষট্টি, চৌষট্টি টাকা থেকে সাতষট্টি টাকা। আর কালকে ছিল মনে করেন বাষট্টি টাকার থেকে পঁয়ষট্টি টাকা, এক টাকা কালকে থেকে এক টাকা কেজি বাড়তি আছে,
আজকে একটু এক টাকা বাড়তি না।
বাড়তি। হাটেও বাড়তি, হাটেও বাড়তি।
এটা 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 ছোট পেঁয়াজ, এটা কোন জায়গার?
হ্যাঁ, এটা এটাও মনে করেন আপনার তেষট্টি চৌষট্টি, এটাও ফরিদপুরের পেঁয়াজ। আমার শুধু আজকে ফরিদপুরের পেঁয়াজ আছে, পাংশার পেঁয়াজটা নাই আপনার।
এই পাশে যেগুলো, এগুলো কোথাকার? এটা বড় সাইজ একটু না?
হ্যাঁ, ওটাও আপনার বড়, ওটাও ফরিদপুর আছে। আবার মনে করেন পাংশার মোকামের মালও আছে, কিন্তু বাজারের সাথে কোন ওটাও আপনার এটা এটা ছেষট্টি সাতষট্টি, আর ওটা পঁয়ষট্টি বিক্রি, পঁয়ষট্টি টাকা আর কি।
এটা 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 কত টাকা বিক্রি হচ্ছে? আচ্ছা আচ্ছা, তবে আজকে বাজারের সঙ্গে কোনো মিল নেই,
না, বাজারের সঙ্গে আজ কিছুদিন ধরেই মিল নাই, সেই জন্য মালও কম কিনাচ্ছি, মাল কিনলেই লস, কিনলেই লস, মালই কম কিনাচ্ছি আমরা, কারণ এদিকে কাস্টমারও কম।
কাস্টমার কম আজকে।
কাস্টমারকে আবার যারা আমাদের কাছ থেকে নেয় খুচরা, তারাও বলে যে আমাদের সারাদিন বলে দেখা যায় পাঁচ কেজি দশ কেজি মাল বিক্রি করে পারতেছি। আমাদেরও খুব টাফ ব্যাপার হয়ে গেছে মাল কিনে বেচার জন্য। এনতে যদি ওরা পঁয়ষট্টি কেনে, ওরা সত্তর টাকার উপরে মাল বেচতে পারে না, ওদেরও লস, লাভ হচ্ছে না, লস হচ্ছে না, লাভ হচ্ছে না।
মানে এত কমার উদ্দেশ্য কি? যে
আরে কমার না, এই যে এলসি আসবে, এলসি আসলে পেঁয়াজের বাজার কমে যাবে, ওই একটা টার্গেটে আছে সবাই,
মানে যারা খুচরা কিনতেছে তারাও ভাবতেছে
সবাই এক টার্গেট। এখন আর আর আগের দিন নাই যে একজনের এক টাকা ঠগান যাবে, এই দিন নাই।
এখন মানে সবাই মোবাইল দেখে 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 সবাই নিউজ দেখে দেখে এখন মনে করেন আর কোনো ঠকানেরই নাই যে এখানে পঞ্চাশ টাকা বাজার হয়েছে অনেক আশি টাকা দাম নিব, এরকম ঠকানোর মতন কোনো পরিস্থিতি এখন বর্তমান কোনো পাইকারি রিসিট নাই আর কি।
আচ্ছা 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 আমরা দেখছি যে আপনাদের এখানে রসুনও আছে। এই যে রসুন, এটা কোন জায়গার?
হ্যাঁ, রসুন আমরা বিক্রি করলাম এগুলো সত্তর টাকা, ওটা বিক্রি করলাম নব্বই টাকা, বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, একবারে বাসা মাল ওটা।
এটা না, এই যে আদা আছে, আদা দেখি এটা খুব
জি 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 জি। না, আদা নাই, আদা ওগুলো আমাদের নষ্ট আদা, আমরা ভালো আদা একশো তিরিশ টাকা কেজি, বিশ তিরিশ, চায়না আদা একশো সত্তর, এগুলো সত্তর আশি ষাট যে যা কয় বিক্রি করি আমরা।
মানে এগুলো একবারে যত চাইবে অত টাকায় দিয়ে দেবেন, মানে এক কথা শেষ, এগুলা মানে শেষ সময় পড়ছে।
হ্যাঁ, শেষ সময়। হ্যাঁ জি জি। এবার করে আদাটা দুদিন তিন দিন থাকলে আদাটা নষ্ট হয়ে যায়, এবার আদা বেচারা টার্গেট আসে না।
আচ্ছা, ভিতরে ভিতরে খুব দেখি একটু আজকে কেমন পেঁয়াজ আছে, একটু দামগুলা বলে দেন এটা।
এ ধরেন এটা আপনার ওই পাঁচশো দিকের পেঁয়াজি মিডিয়াম গোটের মাল, এগুলো আপনার পয়সা কালকে তেষট্টি চৌষট্টি, আজকে ধরেন চৌষট্টি পঁয়ষট্টি খাইবো আর কি, বুঝছেন, এই পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, এই যে রসুন, এই রসুনটা কত টাকা?
হ্যাঁ, এটা আপনার এটা পঁয়ষট্টি কিন্তু সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা সত্তর।
এই যে একটা ভালো রসুন দেখতেছি যে,
হ্যাঁ, এটা আমরা বিক্রি করলাম নব্বই টাকা, পঁচানব্বই নব্বই।
মানে রসুনের বাজার ভালো, রসুনটার একটু দাম বেশি না?
না, এই রসুন তো হান্ড্রেড পার্সেন্ট রসুন।
মানে একবারে বড় বড় সাইজের।
হ্যাঁ, অনেক বড় বড় ভালো রসুন। আমরা পেঁয়াজ এগুলো আমরা বিক্রি করলাম ছেষট্টি, কালকে বেশি পঁয়ষট্টি ছেষট্টি, আজকে ছেষট্টি সাতষট্টি, একবার বেশ মোটা কোয়ালিটি।
আচ্ছা, এদিকে একটু এটা।
যে এইটা এটা এটা হ্যাঁ, এটাও ছয় টাকা পাঁচ টাকা এরকম হবে আর কি।
আচ্ছা এখন আচ্ছা এখন একটু কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন?
কৃষকদের উদ্দেশ্যে দেখেন এখন ঘটনা হলো, যদি আপনারা টুকটাক করে মাল এভাবে বেচারি দরকার মনে করি, কারণ যদি বাজারটা সত্তর টাকার উপরে উঠে যায় তাহলে তো সরকার আবার এলসির মানে টার্গেট চিন্তা ভাবনা আবার থাকবে, যেহেতু বেশি বাড়লে তো সমস্যা, এই জন্য টুকটাক বেচা উচিত সবার।
আচ্ছা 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 আচ্ছা
এখন লাস্ট সিজন, সে হিসাবে টুকটাক করে এখন সবারই কম বেশি কিছু বেচা উচিত।
আচ্ছা, মুড়ি কাটার বীজ বিক্রি হওয়া শুরু করছে এটা,
হ্যাঁ, এটা তো হবেই, এখন শুরু হবে আরও মনে করেন এক মাস পরে তো লাগানো শুরু হয়ে যাবে আল্লাহ দিলে।
মানে মুড়ি কাটার নাকি বীজের একটু দাম বেশি আপনার কৃষকদের।
না, এটা কিছু না, ওই হবে, বীজ তো বীজই, বীজ তো হবেই, পঞ্চাশ একশো দুইশো টাকা মনে একটা চোখে লাগে গেলে পরে দেখা যায় একশো দুইশো টাকা মনে বেশি বিক্রি হয়ে যায়, বীজের হিসাব হলো আলাদা।
আচ্ছা আচ্ছা, তবে কৃষক এখন মুড়ি কাটার প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ, এবার তো ভালো, এবার কৃষক পঁচিশশো টাকা মন, তিন হাজার টাকা মন, আঠাশ সাতাশশো টাকা মন বীজ তো কিনতে পারবে, আর যারা আগে কিনছে আরও কমে কিনতে পারবে, সেই হিসাবে ভালো।
আচ্ছা আচ্ছা
গত বছর তো পনেরো হাজার টাকা মন ছিল, দশ হাজার টাকা মন, সেই হিসাবে তো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি দর্শক
সবার বলি যে আপনারা সবাই মুড়ি কাটা পেঁয়াজটা লাগান, দেশের পেঁয়াজ দেশে সবাই খাইতে পারে, বাইরের পেঁয়াজ যেহেতু না প্রয়োজন হয়, এটাই তো আমাদের দরকার।
মানে অনেকজনে বলতেছে মুড়ি কাটা পেঁয়াজটা এবার লাগালে দাম পাবে কৃষক, কারণ এবার
হ্যাঁ, পাতে পারে, স্বাভাবিক।
কারণ এখন ইলেকশন নিয়ে ব্যস্ত থাকবে সবাই, কিন্তু লাগাবে না।
ইলেকশনের সাথে কথা না, সবাই লাগাইবে, সবাই লাগাক, লাগাইলে আমাদের দেশের পেঁয়াজ হোক, যাতে সবাই বাইরের পিসটা আমাদের না আনা লাগে, এই হলো বড় কথা।
আচ্ছা আচ্ছা, আপনি এখন আপনার একটু নাম্বারটা দিবেন, কেউ যদি পেঁয়াজ কিনতে চায়।
Messrs Matribhandar, Shyambazar, Dhaka, mobile number zero one seven double one one three six double eight nine.
আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা একটু এদিকে চলে যাব আলুর বাজারে কি অবস্থা আজকের বাজারে, আলু কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আমরা আলুর বাজারে চলে যাব, আলু কেমন দামে বিক্রি হচ্ছে আলু। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজধানীর শ্যামবাজার বর্তমান রয়েছি পেঁয়াজের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা চলে যাব আলুর আলুর বাজার কেমন দরে বিক্রি হচ্ছে আমরা কিন্তু একটু শুনবো। এদিকে কিন্তু আলু অলরেডি অনেক ধরনের আলু আছে, আজকের বাজার কেমন যাচ্ছে আমরা একটু শুনবো। আলু দেখছেন আজকের বাজারে কিন্তু আলু বিক্রি হচ্ছে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত। আমরা একটু ওদিকে একটু আড়তদারের কাছে চলে যাব, আজকের বাজার কেমন দরে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বর্তমান রয়েছে আলুর বাজারে। আলুর বাজার আজকে সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত টাকা দরে যাচ্ছে আমরা কিন্তু আজকে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার। এদিকে একটু যদিও ব্যস্ততার কারণে আমরা কিন্তু কথা নিতে পারছি না। এখানে কিন্তু আলুর বাজার, অনেক আলুর বাজার আছে এখানে দেখি আলুর বাজার কত টাকা থেকে কত টাকা বিক্রি হচ্ছে। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলুর বর্তমান বাজার কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। আলুর বাজার বিক্রমপুরেরটা বিক্রি করতেছি আমরা পনেরো তেরো টাকা, সাড়ে তেরো টাকা। রাজশাহী সাদাটা পনেরো ষোলো, লালটা তেরো থেকে পনেরো টাকা, কোয়ালিটির উপর নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা, এবার আলুর বাজার অনেক ধস না এবার আলুর?
আলুর উৎপাদন বেশি, চাহিদার তুলনায় উৎপাদন বেশি, যার কারণে আলুর বাজারটাও কম।
আচ্ছা আচ্ছা, আমরা এইদিকে আলু দেখতেছি, এই যে আলুগুলো, এগুলা কোন জায়গার কোন জায়গার আলু আছে এখানে?
এই মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ আছে, রাজশাহী, জয়পুরহাট,
রাজশাহী আছে, বিক্রমপুর আছে, আপনার জয়পুরহাট, ঠাকুরগাঁও।
সব ডিস্ট্রিক্টেরই আছে।
আচ্ছা, সব ডিস্ট্রিক্টের আলু আছে। এবার কি কৃষক তো টাকা পায়নি, কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে না?
কৃষক প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত। যারা ব্যাংক ঋণ নিয়ে আবাদ করছে এরা ব্যাংক ঋণ পরিশোধ করতে পারেন। সোজা কথা, যারা আবাদ করছে অতিরিক্ত পরিমাণে এরা সবাই দেউলিয়া।
সবাই দশ।
আচ্ছা আচ্ছা, ওনারা অবশ্যই এর পরের মানে এক বছর আলু পাওয়াতে সবাই আলুর প্রতি ঝুঁকি মানে নিয়ে আবাদ করেছে।
হুম, ঝুঁকি নিয়েছে, অতিরিক্ত দাম গেছে গত বছর, তার আগের বছর। এবার অতিরিক্ত হারে উৎপাদন করায় চাহিদার তুলনায় উৎপাদনটা বেশি হয়ে গেছে, যার কারণে আলুর বাজার খুবই কম। এই মুহূর্তে যদি বাইরে কোনো এক্সপোর্ট করা যেত তাহলে হয়তো কিছুটা পরিমাণ কৃষকরা টাকা পাওয়ার সম্ভাবনা ছিল।
আচ্ছা আচ্ছা,
বাইরে এক্সপোর্ট করা ব্যতীত কোনো সম্ভাবনা নেই।
এর পরের বছর মনে হয় কৃষকরা আর আলু আবাদ করবে না,
আবাদ করবে কৃষক, আবাদ করবে জমি, যে জমিতে যে ফসল হয় হয়তো তুলনামূলক কম, হুম, উৎপাদনটা কম করবে।
মানে কমিয়ে দিবে।
অনেকেই পরিপূর্ণ লস খাওয়ার পরে এরপর আলু উৎপাদনের পর আগ্রহ হারিয়ে ফেলবে।
আপনারা শুধু আলু আলু রাখেন না?
হ্যাঁ, শুধু আলু।
আলু। দর্শক বন্ধুরা, রাজধানী শ্যামবাজার বর্তমান রয়েছি টঙ্গী রাজবাড়ি।
টুঙ্গিবাড়ি এজেন্সি।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের বাজারে আপনি এখানে নাম্বারও দেওয়া আছে, কেউ যদি কল করে আলু ক্রয় করতে চান অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন।